আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বিয়ে বন্ধ করে রাখার তাবিজ বা কবজ। তো যদি কোনো কাঙ্ক্ষিত ব্যক্তির বিয়ে বন্ধ করে রাখতে চান বা কোনো পছন্দের ব্যক্তি যদি বিয়ে বন্ধ করে রাখতে চান কিছুদিনের জন্য, তাহলে এই তাবিজটি আপনার জন্য কার্যকরী। তো কীভাবে বিয়ে বন্ধ করে রাখবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন এবং বুঝুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, নাম্বারটা এখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব, বা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই যে নকশা আছে, নকশার সাহায্যে আপনি বিয়েটা বন্ধ করে রাখবেন পছন্দের মানুষের। নকশাটা তৈরি করবেন সেটা যদি পারেন তাহলে তার কাপড়ের উপরে অঙ্কন করবেন যার বিয়ে বন্ধ করবেন। যদি কাপড় আনতে না পারেন তাহলে বুঝ পাতায় অথবা হচ্ছে হরিণের চামড়ায় এই জিনিসগুলো অঙ্কন করতে পারেন। মোট দুইটা তাবিজ লিখবেন, লিখবেন হচ্ছে যে কোনো বুধ শুক্র এই দুইটির ভিতরে যে কোনো একদিন লিখবেন, ঠিক আছে, পাক পবিত্র হয়ে। তো যার বিয়ে বন্ধ করবেন তার নামটি নকশার নিচে দিবেন, তার নাম, তার বাবার নাম। আর যদি আপনার প্রতি একটু বশ করতে চান তাহলে আপনার নামও দিবেন। আর যদি চান যে না শুধু তার বিয়েটা বন্ধ করতে, তাহলে শুধু তার নাম এবং তার বাবার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি তাবিজটা লিখবেন, লিখবেন সেখানে জাফরান, মেশক, কুমকুম, দুধ গাছের রস, তারপর দিবেন পেঁচার চোখ দিবেন, দেওয়া কালি বানিয়ে ওই কালি দিয়ে লিখবেন। এবং লেখার পর তাবিজের ভিতরে দিবেন সে সামান্য পেরকের টুকরা, ছোটো ছোটো পেরকের টুকরা, আপনার পায়ের নখ, এগুলো দিয়ে তাবিজটা বাঁধবেন। বাঁধার পর ওই তাবিজটা বোতলে ভরবেন, বোতলে ভরে বোতলটা বন্ধ করে আপনি যে কোনো একটা বদ্ধ করে অথবা হচ্ছে গিয়ে এমন একটা আবর্জনাময় জায়গায় ফেলে দিবেন, ঠিক আছে। তবে আবার যাতে বোতলটা খুঁজে পান সেই দিকে খেয়াল রাখবেন, এমন জায়গায় ফেলে দিবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে গিয়ে আর একটা বোতলে ভরবেন, বোতলে ভরে ওটা আপনি পানিতে পুঁতে দিবেন, ওই বোতলটা নির্দিষ্ট একটা জায়গায় পানিতে পুঁতে দিবেন, তাহলে ওখানে থাকবে। তো এই বোতলটা যতদিন বন্ধ থাকবে ততদিন আপনার ওই পছন্দের মানুষের বিয়েটা বন্ধ থাকবে, ঠিক আছে। তো এইবার যদি করেন অবশ্যই কাজে ফলাফল পাইবেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপর যদি কোনো কিছু আপনি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব অথবা কাজটি করে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।